তোকে তুই করে বললাম এই জন্যই যে আমি নাকি তোর থেকে সাত মাসের বড়, এই জন্যই তুই করে বললাম। তো যাই হোক, এখন আমি আর কোনো কথা বাড়াতে চাই না, আমি আর ওই সংসারে ব্যাক করবো না, ঠিক আছে? এই ভয়টা তোর মনে থেকে কাটায় দে। তুই হয়তো ভাবতেছিস যে আমি আহাদকে নিয়ে আলাদা থাকবো, আলাদা বাসায় উঠবো, কারণ আমি গেলে তো তোর এখন আর বেল নাই। তো এই জন্য হচ্ছে তুই ভাবতেছিস যে আমি হয়তো তোর মানে আহাদকে নিয়ে আলাদা থাকবো, আহাদ আমাকে একবার বিয়ে করলে কিন্তু তোর দিকে আর ফিরেও তাকাবে না। তো এই ভয়টা তোর মন থেকে দূর কর, আমি আর যাবো না তোর সংসারে, আর কখনোই যাবো না। তুই তোর হাজবেন্ড নিয়ে ভালো থাক, আমি আল্লাহর কাছে দোয়া করি আলিশাকে নিয়ে সুন্দর মতো ভালো থাক, ঠিক আছে? আলিশাকে নিয়ে সুন্দর মতো ভালো থাক, তোর সংসারটা তুই গুছিয়ে নে। আমাকে নিয়ে প্রতিনিয়ত না ভাবলেও চলবে, আমার আইডিতে সবসময় ফলো না করলেও চলবে, কারণ হচ্ছে আমি আমার মতো ভালো আছি, আমাকে নিয়ে কোনো ধরনের টেনশন করার তোর কোনো কারণ নেই। তুই তোর মতন ভালো থাক, তোর হাজবেন্ড নিয়েও আমি টানাটানি।
দুইশো দিনের দ্বন্দ্ব যেন কমছেই না, একের পর এক ষড়যন্ত্র চলছে দুইজনকেই দুইজন। এবার লাইভে এসে আখিও বলল, আমি আর আহাদের সংসারে ব্যাক করছি না। আহাদের সংসারে যদি ব্যাক করি আমি, তাহলে তোর মতন তিশার আহাদের কাছে কোনো পাত্তাই থাকবে না। তুই আলিশাকে নিয়ে ভালো থাক, তোর সংসারে আমি আর যাব না। আহাদ আর আলিশাকে নিয়ে তুই ভালো থাক, আমি আমার আমি আমার ছেলেকে নিয়ে বেশ ভালোই আছি। আর তুই বলছি না তিশা, তোর চেয়ে আমি সাত মাসের বড়, ওই জন্য আমি তোকে তুই তুই বললাম। তুই এখন দেখছিস আখি না থাকলে তোর ভিউ হয় না, তুই সেই জন্য আমাকে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছিস। আমি আর তোর কাছে যাব না, কোনো দিনও না। আমি বেশ ভালোই আছি। আমার সফলতা দেখে তোর সহ্য হচ্ছে না, সবসময় আমার পিছনে তুই লেগেই থাকিস। এখন নেওয়ার জন্য আমার সবসময় পিছুই ছাড়ছিস না। আমার তো চরিত্র খারাপ, তাহলে আমাকে নেওয়ার জন্য তুই এত উঠে পড়ে লেগেছিস কেন? কারণ তোর এখন ইনকামটা কমে গেছে সেই জন্য। ঠিক এরকম মন্তব্যই করছে আখি তিশাকে নিয়ে। আমি যদি আহাদের কাছে আবারও ফিরে যাই, আহাদ কিন্তু তোর দিক ফিরেও তাকাবে না এবং তোর মতো তিশা আহাদের কাছে কোনো অস্তিত্বই থাকবে না। আর আহাদ শুধু আখিকেই ভালোবাসবে, ঠিক এরকমই দাবি করছেন Akhi akhter. এখন তো বেশ সোশ্যাল মিডিয়ায় আখিকে নিয়ে ভাইরাল হয়ে গেছে, আখিকে বেশ গোলমোলো দেখাচ্ছে। আহাদ তো আখির জন্য পাগলই হয়ে যাবে। আখি তো এখন অন্যরকম আখি, যেন মনে হচ্ছে আকাশ থেকে এক পরী নেমে এসেছে। আহাদ তো নতুন করে আখির প্রেমে পড়ে গেছে, ঠিক এরকমভাবেই মন্তব্য করেছেন Akhi akhter. তাহলে তিশার কোনো অস্তিত্বই থাকবে না, আহাদ শুধু আমাকেই ভালোবাসবে। তাহলে বরং তুই আহাদকে নিয়ে সুখে থাক এবং আলিশাকে নিয়ে অনেক সুখে থাক, কারণ আমি আলিশাকে খুব ভালোবাসি। তোর মতো হিংসুটে না, তুই যে আমার ছেলের সাথে যা করছিস। হ্যাঁ ভিউয়ার্স, আহাদ তিশা আখিকে নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।